বিধি তুমি বলে দাও আমি কার।
এক সময়ের বাংলা সিনেমার এই গানের মতো বাস্তবে ঘটেছে এক চাঞ্চল্যকর ঘটনা। একদিকে জিলানি, অন্যদিকে আশিক, দুজনই এক নারীর স্বামী পরিচয় দিচ্ছেন। আর সেই নারী তখন চুপচাপ দাঁড়িয়ে এই দৃশ্য দেখছেন। সিনেমাকেও হার মানায় এক নারীকে নিয়ে রাস্তার মাঝখানে শুরু হওয়া দুই যুবকের যুদ্ধ। টানা হেঁচড়া করা দুজন যুবকের দাবি, রোকসানা আক্তার তাদের স্ত্রী। আর এই নাটকীয় মুহূর্ত দেখতে রাস্তার চারপাশের লোকজন জমে যায়। মানুষের ভিড়ে মুহূর্তেই উত্তেজনা ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। সবার মনে একটাই প্রশ্ন, আসলে কার স্ত্রী রোকসানা? শুক্রবার সন্ধ্যায় কসবার কদমতলী এলাকায় গোলাম জিলানী তার স্ত্রী রোকসানার হাত ধরে হাঁটছিলেন। তাকে নিজের স্ত্রী বলে পরিচয় দিচ্ছিলেন। কিন্তু হঠাৎ করেই আশিক মিয়া সামনে এসে দাঁড়ালেন এবং দীর্ঘ কণ্ঠে জানালেন রোকসানা তার স্ত্রী। উপস্থিত জনতা হতভম্ব হয়ে তাকিয়ে রইল। একদিকে জিলানী, অন্যদিকে আশিক, দুজনেই রোকসানাকে ঘিরে শুরু করেন টানাটানি। উচ্চ স্বরে চলে বাক বিতণ্ড। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে স্থানীয় জনগণ আর দেরি না করে পুলিশকে খবর দেন। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তিনজনকে থানায় নিয়ে যান, কিন্তু রহস্য তখনও কাটেনি। থানার ভিতরেও দুজনেই নিজেদের স্ত্রী দাবি করতে থাকেন রোকসানাকে। ঘন্টার পরে ঘন্টা পুলিশ জিজ্ঞাসা করলে আশিক বিয়ের কাবিননামা দেখিয়ে বলেন, রোকসানা তার বৈধ স্ত্রী ছিলেন, তবে কিছুদিন আগে তাকে তালাক দিয়েছেন। অন্যদিকে জিলানির পরিবার থানায় এসে জানান রোকসানা তাদের বউ নন। অথচ জিলানি তখনও জোর দিয়ে রোকসানাকে নিজের স্ত্রী দাবি করেন। পুলিশ দীর্ঘ সময় পর সিদ্ধান্ত নেন, বিভ্রান্তিকর পরিস্থিতির কারণে রোকসানা ও জিলানি দুজনকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠানো হয়। অতঃপর আদালত তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন।